আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো। আর আজকে আমি দুপুরের রান্নাটা দেখাবো। আর আমার হাজব্যান্ডের যেহেতু সকালে অফিস থাকে, আমি সেহেতু সকালের নাস্তাটা অফ ক্যামেরাতেই করে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর প্রথমেই আমি ভাতটা বসিয়ে দিলাম। আর আমি ভাতটা সবসময় রাইস কুকারেই রান্না করি, তো রাইস কুকারে বসিয়ে দিলাম। আর আমি যেহেতু চ্যানেলে নতুন, আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি তরকারি রান্নার জন্য হাঁড়িতে তেল দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আর আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে পেঁপে। পেঁপেটা একটু ঝোল মতোই রান্না করব, আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, আমি একটু সবজিটা আমার এখন বেশি খেতে হচ্ছে। এই তো আমি মশলা টশলা দিয়ে দিলাম। মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে আমি মাছের মাথাটা দিয়ে দিব। মাছের মাথাটাকে ওইরকম আধা ভাঙার মতো করে আমি পেঁপে দিয়ে রান্না করব। এই তো মাছের মাথা দিয়ে দিলাম। আর আমরা যেহেতু দুজন মানুষ, আমাদের অল্প তরকারি রান্না করা হয়, এই জন্য আমি হাফ মাছের মাথা দিলাম এবং পেঁপেও অল্প কিছুটাই দিব। এরপর এটাকে আমি কষিয়ে নিব। মাথাটা ভালো করে কষিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে নিব, যাতে এটা একটু হাফ সিদ্ধ মতো হয়ে যায়। আর সিদ্ধ মতো হয়ে গেলে আমি এর মধ্যে কাঁচা পেঁপেগুলো দিয়ে দিব। এই দেখুন মাছটা সিদ্ধই হয়ে আসছে। আমি এটাকে একটু ভেঙে দিয়েছি, একটু ভেঙে না দিলে তারা ভালো লাগে না, আমি একটু ভেঙে দিয়েছি। ভেঙে দেওয়ার পর এখন আমি পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে মানে একটু নিচে দিয়ে লাগা লাগার মতো হয়ে ভালো করে ওইরকম করে দিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। এই তো একটু ঝোল যেহেতু রাখবো, পেঁপেটা আমি ঝোলই খাই, একটু লাউ তরকারির মতো করে আমি একটু ঝোল রাখবো। একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। তারপর এদিক দিয়ে ভাতটাও দেখে নিচ্ছিলাম। ভাতটা দিয়ে যে রাইস কুকারে ভাত দিয়ে আমি একটু নিশ্চিন্তে ওপাশটা রান্না করে নিতে পারি। আর এদিকে ভাতটাও বড় আসতে শুরু করলো, আর আমার তরকারিটাও এদিক দিয়ে হয়ে আসছে। আর একটু নেড়ে চেড়ে একটু লবণ টবণ দেখে আমি নিলাম। আর এই তো তরকারিটা আর একটু রেখে দিব। এর মধ্যে আমার তরকারিটা বেশ হয়ে আসছে। আমি ওপাশটাতে আরেকটা তরকারি রান্না করে নেব, সেটা হচ্ছে মাছের ডিম, কিছু আলু দিব, দেশি ছোটো আলুগুলো। আর আমি এখানে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এরপর একটু হলুদ মরিচ আদা রসুন দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে এটি এইগুলো একটু ভাজা মতো করে তারপর এখানে আমি মাছের ডিমটা দিয়ে দিলাম। ওই তো বললাম আমরা দুইজন মানুষ, অল্প অল্পই রান্না, এই জন্য আমি মাছের ডিমও অল্প দিয়েছি এবং আলুও সেই অল্পই দিব।
এই তো মাছের ডিমটাকে একটু ভালো করে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম আমি আলু কুচিগুলো। আর আলুগুলো হচ্ছে ছোট্ট দেশি আলু যেগুলো, ওগুলো। এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। কাঁচামরিচও দিয়ে দিলাম। আমি অতটা ঝাল দিব না, যেহেতু ছোটো বাচ্চা আছে আর আমি ওদেরকে দিব এটা, ওরা তো ঝাল খেতে পারবে না। আমি অল্পই দুই একটা মরিচ দিলাম আর এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর ওপাশটাকে ভাতটা আবার দেখে নিচ্ছি, ভাতটা হয়ে আসছে এবার। এখন আমি আবার ওই ভাজিটা একটু নেড়ে চেড়ে দিব। হয়তো পানিটা একটু শুকিয়ে যাবে, এর মধ্যে আলুগুলো সিদ্ধ হয়ে আসছে। এভাবে নেড়ে চেড়ে ঝোলটা একটু শুকিয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিব। এই তো দেখুন কেমন হয়েছে, কিন্তু লাইটের জন্য কালারটা ওইরকম আসছে না। আর এদিকে আমার ওই পেঁপে তরকারিটা হয়ে গিয়েছে। কিন্তু এখন আমি ছেলেকে খেতে দিব, এটা আমার ছোটো ছেলের জন্য। অল্প একটু ডিম আর একটু ভাত দিয়ে আমি ওটাকে খেয়ে দিব। ওই যে আমার হাজব্যান্ড চলে আসছে, ও দুপুরে খাবার খেয়ে নিচ্ছে, এখানে ছেলে বসে আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ।